ইউনিট। আমাদের সেই তৃণমূল পর্যায় থেকেই আমাদের সংগঠনকে এখন আরো বেশি শক্তিশালী করতে হবে এবং আপনারা অতি দ্রুত সেই কমিটিগুলো আপনারা প্রস্তুত করবেন। আপনাদের থানার সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে পরামর্শ করে এবং তাদেরকে সাথে নিয়ে আপনারা সেই কমিটিগুলো প্রস্তুত করে আমাদের কাছে জমা দিবেন। এই নির্দেশনা আপনাদের কাছে আমরা দিয়ে যাচ্ছি। পরবর্তীতে আমরা সেই ইউনিট কমিটিগুলোর আলোকে আমরা তখন ওয়ার্ড কমিটিগুলো আমরা পুনর্গঠন করব অথবা নতুন করে আমরা ঢেলে সাজাবো। আপনারা আগে এই কাজগুলো দ্রুত আগে সম্পন্ন করেন। এবং এখানে একটা জিনিস অত্যন্ত স্পষ্টভাবে বলে যাচ্ছি, আপনারা যে নির্দেশনাটা আপনারা মেনে চলবেন সেটা হচ্ছে ইউনিট কমিটিতে সভাপতি, সাধারণ সম্পাদক বা সাংগঠনিক সম্পাদক বা সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, এই পোস্টগুলাতে কারা দায়িত্ব পাচ্ছে, আপনারা কাকে দায়িত্ব দিচ্ছেন, সে নামগুলোর পাশে যার মাধ্যম দিয়ে নামগুলো এসেছে সুপারিশকারীর নামগুলো আপনারা লিখে আমাদের কাছে পাঠাবেন। এই জন্যই পাঠাবেন, আমরা দেখতে চাই তৃণমূল পর্যায়ে আপনাদের কারোর মাধ্যমে হাইব্রিড বা অনুপ্রবেশকারী দলে ঢুকেছে কিনা। যদি দেখতে পাই তৃণমূল পর্যায়ে কমিটি গঠনের ক্ষেত্রে আপনাদের কারোর মাধ্যমে হাইব্রিড বা অনুপ্রবেশকারী প্রবেশকারী যদি ঢুকে থাকে, আমরা তাহলে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেব। তার বিরুদ্ধে যার সুপারিশে হাইব্রিড এবং অনুপ্রবেশকারী ঢুকেছে, আমরা সবার আগে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। কথা অত্যন্ত পরিষ্কার, যুবদলের ঢাকা মহানগর উত্তরে কোনো হাইব্রিড এবং অনুপ্রবেশকারীর স্থান হবে না। যদি আপনারা কেউ হাইব্রিড হাইব্রিড এবং অনুপ্রবেশকারীকে আপনারা যদি কেউ দলে ঢোকাতে চান, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি আপনারা যেন আর রাজনৈতিক দল যুব দলে যেন আপনারা কোনো দায়িত্ব না পান, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দীর্ঘ সতেরো বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করে এসেছি। আন্দোলনের নেতৃত্ব ছিলেন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন আমাদের মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং বিএনপিকে এখন ঐক্যবদ্ধ করে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আপনারা দেখেছেন আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে আপোষহীনভাবে আন্দোলনের নেতৃত্ব দিয়ে এসেছেন। যিনি নিশ্চিত জানতেন যাকে কারাগারে পাঠানো হলে তার জীবন বিপন্ন হয়ে পড়বে, এমনকি কারাগারে স্লো পয়জনের মাধ্যমে তাকে হত্যাও করা হতে পারে, তবু আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার সাথে কিন্তু কোনো আপোষ করেননি, করেননি, আপোষহীনভাবে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এবং বিএনপি চেয়ারপারসন আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানায় আটকে রেখে মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা কিন্তু তাকে স্লো পয়জনের মাধ্যমে তাকে হত্যার চেষ্টা চালিয়েছে। যখন শেখ হাসিনা দেখেছে স্লো পয়জনের মাধ্যমে আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন যখন জীবনে মৃত্যুর সন্ধিক্ষণে তাকে হয়তো সে কারাগারে মৃত্যুবরণ করতে পারে, তখন মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা কিন্তু প্যারোলে মুক্তি দিয়ে তাকে মুক্তি দিয়েছে, যেন তাকে সে মৃত্যুর দায়ভার যেন গ্রহণ করতে না হয়। যার কারণে আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে থেকে সে স্লো পয়জনের মাধ্যমে যাকে হত্যার প্রচেষ্টা করা হয়েছে, তার লিভার নষ্ট হয়ে গিয়েছে, ওনার কিডনি ডিসফাংশন হয়ে গিয়েছে, নানা ধরনের মাল্টিপল ডিজিজ আজকে বহন করে আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন এবং এখনো সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন এবং এখন উনি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গ্রহণ করছেন। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করার পর থেকে দলটাকে সুসংগঠিত করার লক্ষ্যে সে আট হাজার মাইল দূরে সুদূর যুক্তরাজ্যে।